আসসালামু আলাইকুম। এসইওতে অথবা মার্কেটিংয়ে আমরা এখন ইদানিং এআই দিয়ে অনেক কাজ করছি, তাই না? কিন্তু অনেকেই আবার করছি না। তো যারা করছি না তারা কিন্তু আমাদের যে ওয়ার্কফ্লো, সে ওয়ার্কফ্লোতে যে স্পিডটা দরকার সেই স্পিডটা আমরা মেনটেন করতে পারছি না। তো আজকে আমি আপনাদের সাথে একটা পিডিএফ শেয়ার করব, যেটা আমি আপনাদের জন্য বানিয়েছি, যেখানে কাইন্ড অফ মোটামুটি এ টু জেড সব কিছুই আমি কভার করেছি। Parasite এসইওতে কন্টেন্ট লেখা, কোন ধরনের সাইটের জন্য কি কি ফরম্যাটে কন্টেন্ট লিখতে হবে সেটা থেকে শুরু করে client hunting, client pitching, guest post hunting, guest পোস্টের জন্যে লিঙ্ক ইনসারশন রিকোয়েস্ট থেকে শুরু করে পুরা কন্টেন্ট মার্কেটিং ক্যাম্পেইনের পুরা অটোমেশন, এসইও অডিট ক্রিয়েশনস থেকে শুরু করে এভরিথিং, I mean S E O অটোমেশনের অনেক কিছু আপনি পাবেন এই প্রম্পট নিয়ে এই বইয়ে। ওকে, আপনি জাস্ট ভিডিওটার নিচে কমেন্ট করবেন N Shamim Pro, hashtag N Shamim Pro, অবশ্যই অবশ্যই হ্যাশট্যাগ ইউজ করবেন, হ্যাশট্যাগ এন শামীম প্রো। দেন আপনার ইনবক্সে চলে যাবে, আপনার মেসেঞ্জারে চলে যাবে ফাইলটা, আপনি ওখান থেকে জাস্ট ডাউনলোড করবেন for free. It's a premium quality book. অনেকে দেখলাম যে এটা সেল করছে থার্টি অর ফোরটি ডলার্সে, but free for you guys. Okay, just comment hashtag N Shamim Pro and wait.